বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tonmoy Dairy Farm চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আসলে আমি একটু চেষ্টা করছি আপনারা যেন আমাদের থেকে ছোটো ছোটো কিছু টিপস নিয়ে আপনারা উপকৃত হন। সেক্ষেত্রে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এলাম। আসলে আপনারা ঠিকমতো ম্যানেজমেন্টটা করতে পারেন না অনেকেই, আর আমরা গ্রামে যারা থাকি তাদের ম্যাক্সিমাম একটা ভিতরে একটা প্রবণতা থাকে যে ওসব বিজ্ঞান টিজ্ঞান দিয়ে কাম নাই, আমাদের গ্রামের মানুষের অভিজ্ঞতাই সেরা। কিন্তু যখন বিষয়টা টাকা পয়সার, তখন আপনার কিছু টাকা সেভ করতেই হবে। আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেই ভিডিওটা হলো, আপনার মনে করেন একটা গাভী প্রতিদিন সকাল বিকাল মিলে দশ দশ লিটার দুধ দেয়। সে গাভীকে আপনারা কতটুকু খাদ্য দিলে সেই গাভীটার সব কিছু ঠিক থাকবে, আপনার খরচও একটু তুলনামূলক কম হবে, দুধের প্রোডাকশন ভালো হবে, দুধের ঘনত্বটা বৃদ্ধি পাবে, মানে সব দিক দিয়ে একটা পারফেক্ট। তাহলে আজকের বিষয়টা আমি আবারও বলে নিচ্ছি, যেই গাভীটা দশ কেজি দুধ দেয় সেই গাভীটার খাদ্যের তালিকা। প্রথমত যেহেতু আপনার গাভীটা দুধ দিচ্ছে সেহেতু এর পুষ্টির বিকল্প নাই। যদি আমি প্রথমে গরুটার শুষ্ক খাদ্যের বিষয়ে আসি, শুষ্ক খাদ্যের মধ্যে পরে হচ্ছে সবুজ ঘাস, নেপিয়ার বা গেমা বা পাচক আর খড়। এক্ষেত্রে যে গাভীটা আপনার দশ কেজি দুধ দেয় সেই গাভীটাকে প্রতিদিন অবশ্যই বিশ থেকে পঁচিশ কেজি সবুজ ঘাস দিতে হবে। আপনারা এগুলো নোট করে নেন, আপনাদের কাজে দিবে, অবশ্যই নোট করে নেবেন। বিশ থেকে পঁচিশ কেজি সবুজ ঘাস দিতেই হবে প্রতিদিন। এতে আপনার হবে কি, গরুটার হজম বৃদ্ধি পাবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, হজম ভালো হবে এবং দুধ উৎপাদনের জন্য কার্যকারী হবে। আর শুকনো খড়, শুকনো খড়টা মানে যেটা আমরা আওয়ার বলি, শুকনো খড়টা ভিজিয়ে দিবেন, এটা হচ্ছে দুই থেকে তিন কেজি। তার মানে আপনার শুষ্ক খাবারটা গেল বিশ থেকে পঁচিশ কেজি ঘাস আর এর সাথে দুই থেকে তিন কেজি শুকনো খড়। শুকনো খড়টা যেহেতু একটা সম্পূর্ণ একটা ফাইবার, এক্ষেত্রে একটা হজমে সহায়ক করবে। জনির দানাদার খাদ্যের বিষয়টা আসে, মোস্ট ইম্পর্টেন্ট টপিক। দুধ উৎপাদনে প্রতি এক লিটার দুধের জন্য চারশো গ্রাম দানাদার খাদ্য প্রয়োজন। আপনারা বিষয়টা নোট করে নেন। প্রতি এক লিটার দুধে, আমি আবারও রিপিট করছি, প্রতি এক লিটার দুধে চারশো কেজি দানা, চারশো গ্রাম দানাদার মাস্ট প্রয়োজন, মানে আধা কেজির একশো গ্রাম কম। যেহেতু আপনার গাভীটা প্রতিদিন দশ লিটার দুধ দিচ্ছে, সেহেতু দশ গুণন চারশো গ্রাম ইকুয়াল টু চার কেজি দানাদার খাদ্য গরুটাকে প্রতিদিন আপনার দিতেই হবে। চার কেজি দানাদার খাদ্য আপনার গরুটাকে প্রতিদিন দিতেই হবে। আর যদি এই চার কেজি দানাদার খাদ্যের বিশ্লেষণে আসি যে এর মধ্যে কি কি উপাদান কোনটা কোনটা দিবেন, আমাদের এই গরুটা কিন্তু বর্তমান দশ এগারো লিটার দুধ দিচ্ছে। আমি এই গরুটার আপনাদের এটা বলছি।
চার কেজি দানাদারের মধ্যে আপনারা গমের ভুসি দিবেন দেড় কেজি, মানে এক কেজি পাঁচশো গ্রাম, এটা হচ্ছে মূলত শক্তির উৎস। তারপরে সয়াবিন, সয়াবিন বা সরিষার খোল দেড় কেজি দিবেন, এটা হচ্ছে উচ্চ প্রোটিন, গরুর প্রোটিনের চাহিদা পূরণ করবে খোল, সরিষার খোল বা সয়াবিনের খোল। তাহলে দেড় কেজি আপনার গেল গমের ভুসি, দেড় কেজি খোল, এই মোট তিন কেজি হইল। আর চার কেজির মধ্যে আর এক কেজি বাকি, সেই এক কেজি আধা কেজি দিবেন আপনি ধানের গুঁড়া, আধা কেজি দিবেন ভুট্টার গুঁড়া। আধা কেজি ধানের গুঁড়াটা আপনার গরুর গরুর শক্তি বৃদ্ধি করবে এবং মানে গরুটাকে একটা তৃপ্তি দিবে। আর হচ্ছে ভুট্টার গুঁড়া আধা কেজি, এটা হচ্ছে বরাবর আমি বলে থাকি গরুর শক্তি প্রদান করে। আর যদি আপনার খরচ আপনি যদি এর মধ্যে সীমাবদ্ধ রাখতে পারেন রাখবেন, আর যদি আপনার খরচ যদি আরেকটু করতে চান তাহলে সাপ্লিমেন্ট বা অতিরিক্ত কিছু খাদ্য আছে যেগুলা যেগুলার মধ্যে চিটাগুড়, মিনারেল, লবণ, তারপরে ক্যালসিয়াম প্লাস ভিটামিন। চিটাগুড়ের বিষয়টা আসি, সপ্তাহে তিন থেকে চার দিন দুশো থেকে তিনশো গ্রাম মানে এক মুঠ করে আপনি এক দুই মুঠ করে গরুকে চিটাগুড় দিবেন। এতে গরুর কি হবে, শক্তি বাড়াবে, তারপরে গরুর মুখের একটা স্বাদ আনবে। তারপরে মিনারেল, মিনারেল পঞ্চাশ গ্রাম দিবেন। এই পঞ্চাশ গ্রাম মিনারেলে আপনার দুধ উৎপাদন এবং হাড় শক্ত করে, গরুর হাড় শক্ত রাখতে সাহায্য করে। আর লবণ, লবণ প্রতিদিন মনে করেন পঁচিশ গ্রাম তিরিশ গ্রাম দিবেন, এটা হচ্ছে হজমে সহায়ক। আর প্রথমত কাজ হচ্ছে হজমে সাহায্য করবে, আর দ্বিতীয় কাজ হচ্ছে আপনার এটা হচ্ছে মানে গরুর একটা মুখে একটা স্বাদও আনবে। আর যদি আর ক্যালসিয়াম আর ভিটামিন, এটা হচ্ছে আপনারা, এটা তো আর প্রতিদিন দেওয়া লাগবে না, ক্যালসিয়াম আর ভিটামিন এটা হচ্ছে একটা আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন নিকটস্থ প্রাণী সম্পদ অফিসে বা আপনার কোনো পরিচিত ডাক্তারের থেকে নেবেন। আর ক্যালসিয়াম প্লাস ভিটামিন এটা সপ্তাহে দুই থেকে তিন দিন মাস দেওয়াই লাগবে। আর মোস্ট ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে পানি। আপনার এই গরুকে প্রতিদিন পঞ্চাশ থেকে ষাট লিটার পানি অবশ্যই দেওয়া লাগবে, গরমকালে আরও বেশি। এটি দুধ উৎপাদনের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। আর যদি আমি আপনাদের একটা রুটিন সাজিয়ে দেই, তাহলে সকালে মনে করেন আপনি সবুজ ঘাস দিবেন দশ থেকে বারো কেজি, খড় দিবেন এক কেজি ভেজানো খড়। আর দানাদার খাদ্যর যেটা সকালের আমি এটা বলছি, সকালে আপনি দশ কেজি দিবেন সবুজ ঘাস, এক কেজি দিবেন খড়, দানাদারে ভুসি দিবেন এক কেজি, খোল দিবেন এক কেজি, আর কুড়া ধানের কুড়া দিবেন এই এক পোয়া এরম দিবেন। আর চিটাগুড় মিনারেল লবণ এটা ওর সঙ্গে মিশিয়ে দিবেন। আর গরুটার বিকেলে বিকেলে সবুজ ঘাস দিবেন দশ থেকে তেরো কেজি, বিকেলে একটু বেশি দিবেন, খড় দিবেন এক থেকে দুই কেজি, আর দানাদার খাদ্যটা বিকেলে একটু কম দিবেন, সেটা হচ্ছে ভুসি দিবেন দেড় কেজি, খোল দিবেন সরি ভুসি দিবেন আধা কেজি, খোল দিবেন আধা কেজি, আর ভুট্টা দিবেন আধা কেজি। আর সপ্তাহে দুই থেকে তিন দিন আপনার ক্যালসিয়াম বা ভিটামিন এ করবে, এটা করবেন।
আর একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা অনেকেই সব মিক্স করে খাওয়ান, আসলে মিক্স করে খাওয়াবেন না। আর চেষ্টা করবেন প্রতিদিন গরুটাকে একই সময় খাদ্য, মানে একই সময় প্রতিদিন খাদ্য দেওয়ার জন্য। যেমন বিকেলের খাদ্যটা মনে করেন চারটার সময় দেবেন, পরের দিনকেও চারটা, তারপরের দিনকেও চারটা। তারপরে আপনি মনে করেন এই সময়টা মেনটেন করবেন। তারপরে ঘাস দানাদার আলাদা আলাদা খাওয়ানোর চেষ্টা করবেন, একসঙ্গে মিশিয়ে খাওয়াবেন না। এই ছিল আজকের ভিডিও। একটা দশ কেজি গরুর জন্য আমি আপনাদের খাদ্যের একটা ইয়ে দিয়ে দিলাম, সকাল আর বিকেল এভাবে মেনটেন করে খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার গরুটা সুস্থ থাকবে, কোনো সমস্যা হবে না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই অনেক ভালো থাকুন।